ফুটপাত দখলদারি রুখতে কড়া পদক্ষেপ নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার। অতি ব্যস্ততম শহরকে যানজট মুক্ত করতে তৈরি করা হয়েছিল চওড়া রাস্তা, কিন্তু রাস্তার দুপাশের ফুটপাত দখল করে দোকান সাজিয়ে বসেন বিভিন্ন ব্যবসায়ীরা। আর সেই কারণেই যানজটে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। এবার ফুটপাত দখল রুখতে কড়া পদক্ষেপ নিল নদিয়ার কৃষ্ণনগর পৌরসভা। মঙ্গলবার দুপুর থেকেই কৃষ্ণনগরের অতি গুরুত্বপূর্ণ রাস্তার দুপাশের ফুটপাত দখলদারীদের দোকান তুলে নিতে নির্দেশ দেয় পৌরসভার প্রতিনিধিরা। যদিও একাধিক দোকান ফুটপাত থেকে তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে পৌরসভার চেয়ারম্যান রীতা দাস বলেন, কৃষ্ণনগরের বেশ কয়েকটি রাস্তা খুবই ব্যস্ততম, কিন্তু দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা। এর আগেও একাধিকবার তাদেরকে জানালেও কোনো কর্ণপাত করেননি তারা, তাই কড়া হাতে ব্যবস্থা নিতে বাধ্য হতে হচ্ছে পৌরসভাকে। আগামী দিনে দখলদারীরা যদি স্বইচ্ছায় তাদের দোকান তুলে না নেন তাহলে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হবে পৌরসভা কর্তৃপক্ষ। যদিও নদিয়ার কৃষ্ণনগর প্রাচীনকাল থেকেই খুবই গুরুত্বপূর্ণ শহর, যেখানে রয়েছে একাধিক প্রশাসনিক দপ্তর, আর সেই কারণে গোটা nadia জেলার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষের যাতায়াত হয়। এখন দেখার আগামী দিনে কতটা যানজট মুক্ত হতে পারে কৃষ্ণনগর শহর।
আসলে আমাদের ওই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়, কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্র্যাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা 6টা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।